ভিডিওতে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রাক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে ট্রেনিং শেখানো হচ্ছে। ট্রেনিং শেখানো হচ্ছে মানে একটা সার্কাজম চলতেছে, অর্থাৎ তারা ট্রেনিং এর মাধ্যমে মানুষকে হাসির খোরাক যোগাচ্ছে। শিক্ষা ব্যবস্থায় যে একটা সার্কাজম যে তৈরি হয়েছে, এটা তাদের একটা প্রি প্ল্যান্ড। এই যে শিক্ষকেরা তাদের মেধাগুলোকে আলমারিতে রেখে এখন শিক্ষা বলতে কোনো কিছুই বাংলাদেশে বিদ্যমান নেই। কি প্রাথমিক বিদ্যালয় বলেন, কি হাই স্কুল বলেন, কি ইউনিভার্সিটি বলেন, কি কলেজ বলেন, শুধুমাত্র প্রাইভেট কিছু ইউনিভার্সিটি তারা নিজস্ব গতিতে পড়াশোনা করাচ্ছে বলে কিছুটা হয়তো এখনো পর্যন্ত স্থবির আছে, তবে বেসিক নলেজ বলেন কোনোটিই নেই। এহসানুল হক মিলনের সেই শিক্ষা ব্যবস্থা এখন আর বাংলাদেশে বিদ্যমান নেই। এখন শিক্ষা ব্যবস্থার কবর রচিত হয়েছে, সেই কবরে ঘাস গাজিয়েছে। আর এখন বর্তমানে এই শিক্ষা ব্যবস্থার যে ট্রেনিং প্রসেস আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটি শুধুমাত্র বাংলাদেশের মানুষকে এবং বাচ্চা যারা আছে পড়াশোনার নামে শুধুমাত্র সার্কাসে চলবে। সার্কাসে যেরকম ভার, অর্থাৎ সার্কাস দেখতে গেলে আপনার যেরকম হাসি পাবে, ঠিক তারাও অনুরূপভাবে বাংলাদেশের সকল মানুষকে হাসির খোরাক যোগাচ্ছে। যেখানে শিক্ষকদের হওয়ার কথা ছিল গতানুগতিক বেসিক নলেজ, যেমনটা আমরা শিখেছি, সেই আমি অনেক কিছু দেখি নাই, তবে এহসানুল হক মিলনের শিক্ষা প্রতিমন্ত্রী হয়ে শিক্ষার বিকাশ ঘটানো আমি দেখেছি। এখনকার সেই শিক্ষা বিকাশকে বন্ধ করে এখন সেটার কবর রচিত করেছে বর্তমান সরকার এবং শিক্ষা সংশ্লিষ্ট এমপি, মন্ত্রী এবং ব্যক্তিবর্গরা। আর এই প্ল্যান করেই বাংলাদেশের একটা স্থবির তৈরি করার জন্যই এরা সাকসেসফুল হচ্ছে। তবে কতদিন এটা চলবে সেটাই হচ্ছে দেখার বিষয়। একদিন আবার এহসানুল হক মিলনের মতো শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, একদিন এর শেষ হবে, সেই প্রত্যাশায়।